আসলাম নতুন একটি ইনকাম সাইট নিয়ে। আজকের ইনকাম সাইটটির নাম নেক্সিন। তো নেক্সিনে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আমি আজ আপনাদের দেখাবো। তো তার জন্য আপনারা রেজিস্ট্রেশন লিঙ্কে প্রবেশ করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত হোয়াটসঅ্যাপ নাম্বারটি প্রবেশ করাবেন। দ্বিতীয় অপশনে আপনি আপনার ইচ্ছামতো একটি পাসওয়ার্ড দিবেন। তৃতীয় অপশনে সেম পাসওয়ার্ডটি আবার বসাবেন। কনফার্ম করার পর চতুর্থ যে অপশনটি দেখতে পাচ্ছেন সেইখানে আপনার যে যাচাইকরণ কোডটি আপনারা ডান সাইডে দেখতে পাচ্ছেন সেটি আপনি এখানে লিখবেন। লেখার পর নিচে দেখেন এখানে নিবন্ধন করুন নামের একটি অপশন আছে, এখানে আপনি নিবন্ধন করবেন। তো আমি এখানে নিবন্ধন করুন অপশনে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন যাচাইকরণ কোড ত্রুটি, অর্থাৎ আমি যে কোডটি দিয়েছি সেটা নেয় নাই। তো আপনাদের ক্ষেত্রেও সেটা হইতে পারে, নাও নিতে পারে। সেক্ষেত্রে নতুন যে কোডটি আবার আসছে দেখতে পাচ্ছেন সেই কোডটি আবার আপনারা পাতাবেন। কোডটি পাতানোর পর আবারও একই প্রসেসে এখানে নিবন্ধন করুন লেখা যে অপশন সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন লগ ইন সফল, দেখতে পাচ্ছেন লগ ইন কমপ্লিট হয়ে গেছে। আমরা অলরেডি নেক্সিন অ্যাপের মধ্যে ঢুকে গেছি। এবার আপনার পরবর্তী যে কাজটি হবে সেটা হচ্ছে ডান সাইডের নিচে আমার নামের যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটার মধ্যে প্রবেশ করবেন। সেটার মধ্যে প্রবেশ করার পর একটু নিচে দেখবেন ব্যক্তিগত তথ্য নামের একটি অপশন আছে, আপনি সেটার মধ্যে প্রবেশ করবেন। সেটার মধ্যে প্রবেশ করার পর দেখেন বিস্তারিত তথ্য নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটার মধ্যে প্রবেশ করবেন। সেটার মধ্যে প্রবেশ করার পর আপনি আপনার যে পুরো নাম আছে এখানে পুরো নামটি লিখবেন। দেখেন এখানে লেখা আছে আসল নাম, তো আমি আমার নামটি এখানে লিখতেছি। আমি আমার নামটি লেখার পর জমা দিন নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, সেইখানে সাবমিট করতে হবে। আমি সেখানে সাবমিট করলাম। সাবমিট করার পর দেখেন আমার সামনে আর একটি পেজ চলে আসছে। সেই পেজের দ্বিতীয় যে অপশন দেখতে পাচ্ছেন চ্যানেল নামের অপশন, সেখানে প্রবেশ করতে হবে। সেখানে প্রবেশ করার পর আপনি নগদ না বিকাশ দিয়ে লেনদেন করতে চান সেটি সিলেক্ট করবেন। তো আমি বিকাশ দিয়ে লেনদেন করতে চাই, তো আমি বিকাশ সিলেক্ট করলাম। যে নগদ দিয়ে লেনদেন করতে চান সে নগদ সিলেক্ট করবেন। তো আমি বিকাশ সিলেক্ট করলাম। এবার দেখেন ডান সাইডে উপরে নিশ্চিতকরণ নামের একটি অপশন আছে, সেখানে সাবমিট করতে হবে। সেখানে সাবমিট করার পর তৃতীয় যে অপশনে হিসাব নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, সেখানে আমি আমার কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটি অ্যাড করলাম। অ্যাড করার পর একটু নিচে দেখেন এখন এটি যোগ করুন নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, সেখানে সাবমিট করতে হবে। তো আমি সাবমিট করলাম। সাবমিট করার পর দেখেন আমার সামনে আর একটি নতুন পেজ চলে আসলো, সেখানে হচ্ছে আমার উত্তোলন পাসওয়ার্ড সেট করতে হবে। তো এইখানে আমি আমার উত্তোলন পাসওয়ার্ডটি সেট করব, অর্থাৎ আমি যখন টাকা উত্তোলন করব এই সাইট থেকে তখন আমাকে একটি পাসওয়ার্ড দিতে হবে, উত্তোলন পাসওয়ার্ড। তো সেই পাসওয়ার্ডটি আমাকে এখন সেট করতে হবে। তো আমি সেই পাসওয়ার্ডটি সেট করব এখন।
তো আমি আমার কাঙ্ক্ষিত উত্তোলন পাসওয়ার্ডটি সেট করলাম। সেট করার পর নিচে দেখতে পাচ্ছেন জমা দিন নামের একটি অপশন, সেখানে সাবমিট করতে হবে। তো আমি সেখানে সাবমিট করলাম। সাবমিট করার পর দেখছেন এখানে সাবমিট কমপ্লিট, আমাকে অন্য একটি পেজে নিয়ে গেল। তো আমার এই পেজটি এখন প্রয়োজন না, তো আমি আবারও ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পর আবারও ব্যাকে গেলাম। যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার অলরেডি বিকাশ অ্যাকাউন্টটি এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো আমি ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন আমাদের ভারসাম্য অর্থাৎ আমাদের ব্যালেন্স কিন্তু জিরো, আমাদের কোনো ইনকাম নাই, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলতেছি। আর নতুন অ্যাকাউন্ট খুললে কিন্তু চার দিন ফ্রি কাজ করা যায়। তো কোন জায়গায় গিয়ে আপনারা চার দিন ফ্রি কাজ করবেন সেটি আমি আপনাদের দেখাবো। তার আগে গুরুত্বপূর্ণ আরেকটি কথা হচ্ছে, প্রথমেই কিন্তু আপনাকে আপনার যে ব্যক্তিগত তথ্য সেটা সাবমিট করার পর অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। তো নিচে দেখেন অ্যাপ ডাউনলোড করুন নামের একটি অপশন আছে, সেটার মধ্যে ঢুকতে হবে। সেটার মধ্যে ঢোকার পর দেখেন অ্যান্ড্রয়েড নামের অপশন দেখতে পাচ্ছেন, সেটার মধ্যে ঢুকতে হবে। সেটার মধ্যে ঢোকার পর আপনাকে ডাউনলোডের একটি পেজে নিয়ে যাবে। এখানে দেখেন ডাউনলোড অ্যান্ড ইনস্টল নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এটা ডাউনলোড করতে হবে। এই যে ডাউনলোড করলাম, আমার অলরেডি এটা ডাউনলোড দেখাচ্ছে। তো আমি ইনস্টল করলাম অ্যাপটি। অ্যাপটি ইনস্টল করার পর ডান করলাম। দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড করা কমপ্লিট এবং ইনস্টল করাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি সরাসরি আমার অ্যাপসে প্রবেশ করলাম। অ্যাপসে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন একটু সময় নিচ্ছে। তো যেটা অ্যালাউ চাবে সেটা আপনারা অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর দেখতে পাচ্ছেন আমি আমার কাঙ্ক্ষিত অ্যাপসে প্রবেশ করে ফেলছি। এখানে আমি লগ ইনের জন্য আমার নাম্বার ও পাসওয়ার্ডটি প্রবেশ করাবো এখন। তো আমি অ্যাপসে প্রবেশ করলাম। অ্যাপসে প্রবেশ করার পর এখন আমি কোন জায়গা থেকে কাজ করব, প্রতিদিনের যে টাস্ক দিবে, যেহেতু আমি নতুন সেহেতু আমাকে চার দিন ফ্রি কাজ করতে হবে, সে ফ্রি কাজটি কোথা থেকে করব। তো দেখেন একটু নিচে দেখেন শুরু করুন নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটার মধ্যে প্রবেশ করবেন। তো আমি সেটার মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখেন দেখেন এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখন শুরু হচ্ছে একটি অপশন দেখা যাচ্ছে। এখন শুরু হচ্ছে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটার মধ্যে প্রবেশ করতে হবে। তো আমি সেটার মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখেন এখানে ইনস্টল নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই ইনস্টলে আপনি ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করতে পাচ্ছেন এখানে ডাউনলোড হচ্ছে। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হলে আপনার টাস্ক একটা কমপ্লিট হবে। চিন্তার কোনো কারণ নেই, আপনার ফোনে যে অ্যাপস ভরে যাবে এমন না, জাস্ট এটা এখানে ডাউনলোড শো করবে, এইটাই আর কি। তো এটা নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। এভাবেই প্রত্যেকটি টাস্ক স্টেপ বাই স্টেপ আসবে। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পর ব্যাকে অটোমেটিক্যালি চলে গেছে। দেখেন আপনার এখানে অলরেডি দশ টাকা যোগ হয়ে গেছে। আবারও আপনি এখন শুরু হচ্ছে এই জায়গায় আবারও ট্যাপ করবেন। এভাবে আপনি আবারও ইনস্টল করবেন। এভাবে আপনার এটা হান্ড্রেড পারসেন্ট হয়ে গেলে অটোমেটিক্যালি আবারও ব্যাকে চলে যাবে। তো এভাবে পাঁচটি টাস্ক পূরণ করার পর আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যোগ হবে। দেখেন এটাও হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট। দেখেন আমার ব্যালেন্সে বিশ টাকা যোগ হয়ে গেছে। এভাবে আপনারা প্রত্যেকটি টাস্ক সেমভাবেই করবেন। তো এভাবেই আপনারা প্রতিদিন নেক্সিনে টাস্কগুলো পূরণ করবেন এবং এভাবেই আপনারা নেক্সিনের অ্যাকাউন্ট খুলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।